আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to our channel T M B Airdrop. তো গাইজ, আজকে চমৎকার একটা টেস্টনেট প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো প্রজেক্টটার নাম হচ্ছে Singularity Finance এবং এইটার রোডম্যাপ এবং ডকুমেন্টস দেখে যা বুঝলাম মোটামুটি স্ট্রং একটা প্রজেক্ট। তবে এই প্রজেক্টটা দুই হাজার ছাব্বিশের দিকে হয়তোবা এই টেস্টনেটের জন্য রিওয়ার্ডটা দিবে বা পঁচিশের শেষের দিকে দিবে। তো এইখানে আপনারা রেগুলার কাজ করতে পারবেন, রেগুলার পয়েন্টস আর্ন করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এইখানে প্রথমে এক মাস আপনারা রেগুলার অ্যাক্টিভিটি দেখাবেন, রেগুলার কাজ করবেন। দেন হলো পরে আপনারা সপ্তাহখানেক পর পর একবার এখানে ইন্টারাকশন হলেই হবে। তো মোটামুটি কিন্তু প্রজেক্টটা স্ট্রং রয়েছে, তো আপনারা এটাতে জয়েন করতে পারবেন। আর গতকালকে আমরা একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম ম্যাঙ্গো টেস্টনেট, তো এই প্রজেক্টটাও মোটামুটি স্ট্রং রয়েছে। দুই হাজার পঁচিশে আপনি এই দুইটা প্রজেক্টে ভালোভাবে সময় দিতে পারেন। ওকে, তো এই প্রজেক্টটা আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে এটাতে জয়েন করে নেবেন। আর এই যে প্রজেক্টটার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে এখানে চলে আসবেন। আসার পরে যে জেলি লিঙ্কটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই লিঙ্কটাকে মিসেস অথবা কিউই ব্রাউজারে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে কানেক্ট টু জেলিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইনে একটা ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর লগ ইন উইথ ডিসকর্ডে ক্লিক করে আপনার ডিসকর্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো ডিসকর্ড দিয়ে লগ ইন করার পর এরকম চলে আসতে পারে। আপনারা আবারও এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। লিঙ্কটা পেস্ট করার পর আবারও এখানে ক্লিক করে দিবেন, লিঙ্কটা ওপেন করে নেবেন আর কি। লিঙ্ক ওপেন হওয়ার পর এরকম চলে আসবে। এখান থেকে আপনারা ফলো আজ অন টুইটার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে জাস্ট ফলোতে ক্লিক করে তাদের টুইটারটাকে ফলো করে আসবেন। তো তাদের টুইটার ফলো করার পর এখানে জাস্ট ক্লেমে একটা ক্লিক করবেন, তাহলে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন হলো এখানে নেক্সট কুয়েস্ট অপশন চলে আসবে, জাস্ট নেক্সট কুয়েস্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তাদের টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রামে জয়েন হওয়ার পর অবশ্যই আপনারা এখান থেকে ক্লিক here to প্রুভে ক্লিক করে আপনি এখানে ক্যাপচা সলভ করে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ওকে, তো জয়েন হওয়ার পর এখানে জাস্ট এসে আপনারা ক্লেইমে একটা ক্লিক করবেন, তাহলে এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে নেক্সট কোয়েস্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটা টাস্ক ওপেন হয়ে যাবে। এটা হলো ইনভাইট টাস্ক। আপনি আপনার ফ্রেন্ডদেরকে এখান থেকে ইনভাইট করতে পারেন এই লিঙ্কটা কপি করে। তো দেন হলো আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। আরেকটা টাস্ক রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, স্প্রেড the word যে টাস্কটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে জাস্ট রিটুইট করে দিবেন তাই তার টুইটার পোস্টটা। তো রিটুইট হওয়ার পর জাস্ট এখান থেকে ক্লেমে একটা ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পর আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। গো ব্যাকে একটা ক্লিক করবেন। এখানে অনলি ইনভাইট টাস্ক ছাড়া আর কোনো টাস্ক কিন্তু আপাতত নেই। তো সবগুলো টাস্ক কিন্তু আমাদের কমপ্লিট। ওকে, তো আমরা চলে যাব নেক্সট লিঙ্কে। এখানে নেক্সট যে লিঙ্কটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাকে জাস্ট আপনারা কপি করে ওপেন করে নেবেন।
ওপেন করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট কানেক্টে একটা ক্লিক করবেন এবং এগুলাতে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পর জাস্ট মেটামাস্ক সিলেক্ট করে আপনার মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। Okay, so MetaMask wallet connect হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে কিছুই শো করতেছে না, আপনারা জাস্ট সাইটটাকে রিফ্রেশ করতে থাকবেন। রিফ্রেশ করার পরেই দেখবেন এখানে শো করবে। যতক্ষণ না পর্যন্ত শো না করে ততক্ষণ আপনারা এখানে রিফ্রেশ করবেন। এটা দেখতে পাচ্ছেন স্টিল আপডেটিং, মানে তাদের সাইটটা স্টিল কিন্তু আপডেট হচ্ছে। ওকে, তো এখন একটু প্রবলেম হতেই পারে, আপনারা এখানে রিফ্রেশ করলেই ওই সবগুলো ইয়ে শো করবে। এখানে রিফ্রেশ করে জাস্ট একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে গাইস কিন্তু আমার এই পনেরো হাজার পয়েন্টস কিন্তু তারা দিয়ে দিয়েছে আমি জেলি টাস্কগুলো কমপ্লিট করার কারণে। এই নিচে গেলেই আপনারা দেখতে পারবেন এখানে রিটুইট এবং জয়েন টুইটার, জয়েন টেলিগ্রাম যে টাস্কগুলো রয়েছিল জেলিতে, সবগুলো টাস্ক আমাদের কমপ্লিট হয়ে গেছে। এজন্য আমরা আগেই জেলি টাস্কগুলো কমপ্লিট করে নিয়েছি। তো আমাদের এখানে অলরেডি কিন্তু পনেরো হাজার পয়েন্টস তারা দিয়ে দিয়েছে। ওকে, তো এখন এখানে আমাদেরকে ব্রিজের টাস্ক করতে হবে, স্টেকিং করতে হবে, আনস্টেকিং করতে হবে, আনরোয়াপ করতে হবে এবং রোয়াপ করতে হবে। তো এগুলো কীভাবে করবেন, এগুলো করার জন্য আবারও চলে যাবেন আমাদের টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে আসার পর একটা পসেট লিঙ্ক দেখতে পারবেন। জাস্ট পসেট লিঙ্কটাকে কপি করে ওপেন করে নেবেন মিসেস অথবা কিউই ব্রাউজারে। ওপেন করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে জাস্ট আপনার মেটামাস্কের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। মেটামাস্কের অ্যাড্রেস দেওয়ার পরে আপনারা এখানে একটা ক্যাপসা দেখতে পারবেন। জাস্ট এখানে একটা ক্যাপসা লোডিং নিবে, একটু ওয়েট করবেন। তো ক্যাপসাটা সলভ করার পর জাস্ট রিকোয়েস্ট ফান্ডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নিয়ে এরকম ওপেন হয়ে যাবে এবং এইখানে আরেকটা ক্যাপচা ওপেন হবে, একটু ওয়েট করবেন এখানে। এবং প্রতি বারো ঘন্টা পর পর কিন্তু এখানে পসেট নিতে পারবেন। তো এখানে পসেট নেওয়া লাগবে না, একবারই এই একশো এস এফ আই দিয়ে আমরা সব কাজ করতে পারবো রেগুলার। তো যাই হোক, এখানে ক্যাপচাটা জাস্ট সলভ হচ্ছে, একটু ওয়েট করবেন। সলভ হওয়ার পর এখানে ক্লেম রিওয়ার্ড একটা ক্লিক করবেন। ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন your claim is processing, just wait করতে হবে এখানে একটু, এক মিনিটের মতো এখানে ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন ভিউ হয়ে গেছে, একটু ওয়েট করবেন। তো দেন হলো আপনার এখানে পসেটটা আপনি পেয়ে যাবেন। ওকে, তো পসেটটা পাওয়ার পর আপনারা ড্যাশবোর্ডে চলে আসবেন। আবারও এখানে আসার পর আমরা প্রথমেই ব্রিজের টাস্কটা করব। এখানে দেখতে পারবেন ডেইলি আপনাকে ফার্স্টটা ব্রিজ করতে হবে। তো ব্রিজের টাস্কে আমরা চলে যাচ্ছি। তো ব্রিজের এখানে আসার পর এরকম চলে আসবে, আপনারা কানেক্টে ক্লিক করে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন এখানে। তো এখানে ব্রিজ করতে হলে আপনাকে কি করতে হবে দেখতে পাচ্ছেন এখানে প্রম সেপোলিয়া আছে এবং সিঙ্গুলারিটি আছে। এখানে আপনার সেপোলিয়ার যেই এস এফ আই টোকেন এটা কিন্তু শো করবে না। আমি যদি নেটওয়ার্কটা এখানে সুইচ করি আপনাদেরকে দেখাতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স কিন্তু zero S F I A. তো আপনি এখানে ডিপোজিট করতে পারবেন না। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আমরা যেই পসেটটা নিয়েছিলাম সেটা হলো সিঙ্গুলারিটি চেইনের পসেট। তো প্রথমে আমাদেরকে উইথড্র করতে হবে। তো জাস্ট উইথড্রোতে চলে আসবেন। উইথড্রোতে আসার পর এখানে সুইচ করে নেবেন নেটওয়ার্কটা, সুইচ করার পরে এখানে দেখতে পারবেন ব্যালেন্সটা শো করতেছে যে পসেটটা আমরা নিয়েছিলাম। ওকে, তো এখানে আমাদের একশোটা ব্যালেন্স আছে, এখানে আমরা দশটা উইথড্র করব। এইভাবে আমরা পাঁচবার এখানে উইথড্র করব। তো আমি দশটা উইথড্র করে দেখাচ্ছি, জাস্ট দশটা অ্যামাউন্ট বসায় উইথড্র ফান্ডে ক্লিক করবেন এবং এখান থেকে এটাকে টিক মার্ক করে জাস্ট উইথড্র ফান্ডে একটা ক্লিক করে দিবেন। দেন হলো মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশন কনফার্ম করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে এবং এখানে তারা বলতেছে সেভেন ডেজ লাগবে এটা উইথড্র কমপ্লিট হতে, কিন্তু আসলে এটা সেভেন ডেজ লাগবে না, এটা এক ঘন্টার মধ্যে আপনার কিন্তু উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। তো উইথড্রটা কমপ্লিট হওয়ার পর মানে আপনি এক ঘন্টা পরে যেটা করবেন, প্রথমে এখানে পাঁচবার ব্রিজ করবেন। আমি যেভাবে দশটা অ্যামাউন্ট দিয়ে দেখাইছি ওইভাবে পাঁচবার এখানে ব্রিজ করবেন। করার পর এখান থেকে হিস্টোরি অপশনে চলে আসবেন। হিস্টোরিতে আসার পর এখান থেকে উইথড্র অপশনে চলে আসবেন। উইথড্রতে আসার পর এখানে সুইচ নেটওয়ার্কে একটা ক্লিক করবেন এবং আপনার নেটওয়ার্কটা স্যাপোলিয়াতে সুইচ হয়ে যাবে। সুইচ হওয়ার পর এখানে দেখতে পারবেন যে পাঁচবার আপনি এখানে ব্রিজ করেছেন সেই ট্রানজ্যাকশনটা এখানে দেখাচ্ছে। জাস্ট তো এরকম দেখতে পারবেন ট্রানজ্যাকশন দেখাচ্ছে। আপনারা একটু সাইডে টান দিবেন, দেওয়ার পর এখানে ওয়েটিং অপশন আছে, এখানে অ্যাপ্রুভ অপশন চলে আসবে এক ঘন্টা পরে। ওকে, তো আপনারা জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করে মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশন কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর আপনারা সাইটটাকে জাস্ট রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে এখানে ক্লেম অপশন দেখতে পারবেন। তো ক্লেম অপশন যখন শো হবে ক্লেমে ক্লিক করে মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশন কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলে আপনারা এখানে কিন্তু স্যাপোলিয়া ব্যালেন্সটা পেয়ে যাবেন। এই যে এইখানে আপনারা স্যাপোলিয়া ব্যালেন্সটা আপনাদের শো করবে। এইখান থেকে আপনারা daily zero point zero one বা জিরো পয়েন্ট ওয়ান দিয়ে আপনারা পাঁচটা ব্রিজ করে নেবেন স্যাপোলিয়া থেকে সিঙ্গুলারিটিতে। ওকে, তাহলে আপনার এখানে কিন্তু ব্রিজ টাস্কটা কমপ্লিট হবে। ডেইলি পাঁচটা করে এখানে করবেন। প্রথমে আপনারা উইথড্রোতে ক্লিক করে সিঙ্গুলারিটি থেকে স্যাপোলিয়াতে আপনার হলো মিনিমাম সত্তর আশিটা এসএফআই টোকেন নিয়ে আসবেন এবং ডেইলি আপনারা এখানে জিরো পয়েন্ট ওয়ান করে পাঁচটা করে ব্রিজ কমপ্লিট করবেন। ওকে, তো আমি এখন এটা দেখাতে পারতেছি না, এখানে এক ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, ব্রিজ টাস্কটা এটাই। তো ডেইলি এখানে আপনারা এইভাবে পাঁচটা ব্রিজ করবেন এবং এক হাজার পয়েন্টস কিন্তু এখানে পার ব্রিজের জন্য মেবি পাবেন। ওকে, তো দেন হলো আমাদেরকে স্টেকিংয়ের টাস্কটা করতে হবে। তো স্টেকিংয়ের টাস্কটা করার আগে আমরা এই যে রোয়াফ আনরোয়াফের টাস্কটা করে নিই, কারণ স্টেকিং করতে গেলে এখানে আপনার ডব্লিউ এস এফ আই টোকেনটা লাগবে। তো সেটা আগে আমরা রোয়াপ করতে হবে। তো আগে রোয়াপ টোকেনের যে টাস্কটা রয়েছে এখানে চলে আসবো। তো রোয়াফে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এইখানে এস এফ আই ব্যালেন্স কিন্তু আমাদের এই ব্রিজ করার পরে হয়তো বা দশ বিশটা থাকতে পারে। তো এখানে ব্যালেন্স অনুযায়ী আমি ধরেন দশটাই দিলাম। এখন দশটা দেওয়ার পর এখান থেকে জাস্ট সোয়াপে একটা ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করার পর মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দিবেন। তো মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশন কনফার্ম করার পর দেখতে পারবেন আপনার এখানে কিন্তু সোয়াপ হয়ে যাবে, রোয়াপ আর কি, এস এফ আই টোকেন থেকে W S F I token হয়ে যাবে। তো এইভাবে আপনারা এস এফ আই থেকে W S F I token দুইবার রোয়াপ করবেন, ডেইলি দুইবার সোয়াপ করবেন আর কি এখানে।
তো এখানে দুইবার আপনার হলো এসএফআই থেকে ডব্লিউএসএফআই এ টোকেন নেওয়ার পরে আপনারা এই যে অ্যারো বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ডব্লিউএসএফআই থেকে আবার এসএফআই নিয়ে আসবেন। তো এখানে অ্যামাউন্টটা আপনারা কম বসাবেন, আগে যদি দশ বসিয়ে থাকেন এখন পাঁচ বসাবেন, কারণ পুরো টোকেনটা আমরা নিব না, ওইটা আমরা ডব্লিউএসএফআই স্টেক করতে হবে পরবর্তীতে। ওকে, তো এইখানেও আপনারা সেমভাবে সোয়াপে ক্লিক করে মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশন কনফার্ম করে দিবেন এবং এইখানেও দুইবার আপনারা ডব্লিউএসএফআই থেকে এসএফআই এ নেবেন ডেইলি এইটা। ওকে, এটা ডেইলি টাস্ক করতে হবে। ওকে, তো আমি করে নিচ্ছি। তো আমাদের রো অফ অ্যান্ড আন রো অফের টাস্কটাও কিন্তু কমপ্লিট আশা করি। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইবার করে করে নিয়েছি রো অফ অ্যান্ড আন রো অফ। তো এখন আমরা স্টেকিং এবং আনস্টেকিংয়ের টাস্কটা করব। ব্রিজের টাস্ক তো কমপ্লিটই। তো এই স্টেকিং করার জন্য আপনারা জাস্ট স্টেকিং টোকেনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম চলে আসবে। এখান থেকে আপনারা এক্সপ্লোরে একটা ক্লিক করে দিবেন। এক্সপ্লোরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে এবং এইখান থেকে স্টেক অপশন চলে আসবে। জাস্ট স্টেকে একটা ক্লিক করবেন এবং এইখানে কিন্তু আপনার ব্যালেন্সটা শো করবে ডব্লিউ এস এফ I. ওকে, তো আমার শো করতেছে না, আমি মেবি সবগুলো এখানে ইয়ে করে নিয়েছি। তো আমি আবার একটু রো আপ করে আসি ডব্লিউ এস এফ আইটা। তো এখানে দেখতে পারবেন আপনারা ডব্লিউ এস এফ আই টোকেনটা। তো এখান থেকে কিছু পরিমাণ টোকেন আপনারা এখানে স্টেক করে নেবেন। এখান থেকে জাস্ট অ্যামাউন্টটা বসায় দিবেন, বসানোর পর অ্যাপ্রুভে ক্লিক করে মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দিবেন। তো দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেলে আপনার ডিপোজিট অপশনটা শো হবে। জাস্ট ডিপোজিটে ক্লিক করে মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশন আবারও কনফার্ম করে দিবেন। তো ট্রানজ্যাকশন কনফার্ম করার পর কিন্তু আপনার ডিপোজিটটা সাকসেস হয়ে যাবে, স্টেকটা। তো এখন আপনারা যেটা করবেন, এখান থেকে সাইটটাকে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর এরকম চলে আসবে। এখান থেকে আবারও এক্সপ্লোরে ক্লিক করবেন। এক্সপ্লোরে ক্লিক করার পর এখানে এখন দেখতে পারবেন উইথড্র এবং ম্যানেজ অপশন চলে আসছে। তো আমরা মাত্র একবার স্টেক করছি, তো আমরা আবার স্টেক করব। তো আবার স্টেক করার জন্য ম্যানেজ অপশনে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড মোর অপশন, অ্যাড মোরে ক্লিক করবেন এবং এখানে আবারও কিছু অ্যামাউন্ট বসায় দিবেন। আপনারা ডেইলি দুইবার এখানে স্টেক করবেন। ওকে, আমি যেভাবে দেখালাম ঠিক সেমভাবে। তো এখানে ব্যালেন্স বসায় দিবেন আপনারা। তো আমি এখানে এখন ওয়ান বসাচ্ছি। তো বসানোর পর আপনারা এখান থেকে আবারও অ্যাপ্রুভ করবেন এবং ডিপোজিট করে দিবেন। ওকে, তো আমি এটা করে দিচ্ছি। তো আমাদের কিন্তু দুইবার স্টেক করা কমপ্লিট হয়ে গেছে এবং একবার আমাদেরকে এখানে ডেইলি আনস্টেক করতে হবে। তো আনস্টেক করার জন্য জাস্ট উইথড্র অপশনে চলে আসবেন। উইথড্রতে আসার পর এখানে আপনার ব্যালেন্সটা শো করবে যেটা আপনি স্টেক করেছেন। তো এখান থেকে কিছু পরিমাণ ব্যালেন্স আপনি এখানে আনস্টেক করে নেবেন। তো আমি এখানে ওয়ান দিচ্ছি। ওয়ান দেওয়ার পর এখান থেকে জাস্ট উইথড্রতে ক্লিক করবেন এবং মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দিবেন। তো আমাদের আনস্টেকের টাস্কও কিন্তু কমপ্লিট। মোটামুটি আমরা এখানে সবগুলো টাস্ক করেছি। প্রথমে পাঁচটা ব্রিজ করেছি আমরা, দেন হলো স্টেকিং করেছি, আনস্টেকিং করেছি এবং rho off and un rho off করেছি। ওকে, তো মোটামুটি এইখানে আর কোনো কাজ নাই। এই কাজগুলোই আপনারা ডেইলি করবেন। তো ডেইলি এভাবে আপনারা আশা করি যদি এক মাস কাজ করেন তাহলে এখানে হিউজ একটা পয়েন্টস কিন্তু আপনার আর্নিং হবে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা, এই যে ব্রিজের যে টাস্কগুলো করেছেন এগুলোতে কিন্তু এখন আপনি ইনস্ট্যান্ট পয়েন্ট পাবেন না, কারণ তাদের ডেভেলপার এখনও কাজ করতেছে এইটাতে স্টিল।
তবে আপনি এখন যেই কাজগুলো করবেন এগুলো পরবর্তীতে আপনার পয়েন্টস কিন্তু আপডেট হয়ে যাবে, তো কোনো ভয় নাই। এখন থেকে আপনারা আজ থেকেই কাজটা শুরু করে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো লিডার বোর্ডও কিন্তু এখনও তারা আনতে পারে নাই, কারণ এটা স্টিল আপডেটিং হচ্ছে। ওকে, তো আপনারা কাজ আমি যেভাবে দেখালাম ডেইলি এভাবে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ পয়েন্ট সবগুলো অ্যাড হয়ে যাবে, আপনার একটা পয়েন্টও মিস হয়ে যাবে না। ওরা তাদের টেলিগ্রামে কিন্তু অলরেডি বলে দিয়েছে, আমি কথা বলেছি ওদের সাথে। তো মোটামুটি আজকের প্রজেক্টটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।